আজকে আমরা এক বয়ম চকলেট নিছি আর দুইজন লোক নিছি। এই দুজন লোক থেকে যে কোনো একজন লোক আজকে এক বয়ম চকলেট জিতে নিতে পারবে।
এই দুজন লোককে এই পুরস্কারটি জিতার জন্য একটি গেমে অংশগ্রহণ করতে হবে। তাদেরকে গেমের নিয়মটা বলে দেই। মাটির উপরে একটি গোলাকারের সাদা দাগ থাকবে। দাগটির ভিতরে দুইটি মানুষ থাকবে গেমটি খেলার জন্য। এই দুজন লোককে 2 মিনিট সময় দেওয়া হবে আর তাদেরকে একটি করে আঙ্গুল এই বয়মটার উপরে রাখতে হবে। এক আঙ্গুলের বেশি যদি কারো হাতের ছোঁয়া লাগে তাহলে তাকে গেম থেকে বাইর করে দেওয়া হবে। তাদের পাও দুটিও খেয়াল রাখতে হবে। এই গোল দাগটির ভিতরে যে কোনো একজন লোকের পাও লাগলে তাকে গেম থেকে বাইর করে দেওয়া হবে। তা চলেন টাইমটা ধরে নেই আর খেলাটা শুরু করি।
পাওয়ার দিকেও খেয়াল রাখবেন, পায়ের দিকেও হালকা হালকা খেয়াল রাখবেন।
27 সেকেন্ড সময় প্রায় হয়ে গেছে। অবশেষে 1 মিনিট সময় সম্পন্ন হয়েছে।
কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে না।
1 মিনিট 27 সেকেন্ড পুরো হয়েছে।
গাইস হাত কাঁপতাছে কিন্তু দেখছেন। গাইস অবশেষে 2 মিনিট সময় পুরো হয়ে গেছে। তার ভিতরে দুজনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এখন আমরা এই এক বয়ম চকলেট কি করতে পারি, এই দুজনের ভিতরে আমরা ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নিছি।